আলু হিজে না দাই মন বন্দিস না লুতালুতা হাক লোতা লুতা হাক খায়া বালা লাগে না মাস কাসা কষা দাওয়াতে খায়া পেটে পাট করে পেটের বিষে বাসিনা লুডাদাবানি লয়া বালা আছে কি জানি না হারাম তো জানে না গুলামের বাচ্চারা ওয়াল পুং তোর বাহেরা নুন আনসেনা পাশের বাড়ি গেছিলাম নুন